যে মাহমুদুর রহমানের মতো এই ফেসিবাদের বিরুদ্ধে তার মতো স্যাক্রিফাইস আর চেষ্টা চালিয়েছেন, সেই মামলায় তাকে 7 বছর, সেই বশংবদ আদালতে 7 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার স্ত্রী, যিনি এই আমার দেশের সঙ্গে, সাংবাদিকতার সঙ্গে ন্যূনতম যার সম্পর্ক নাই, তাকে পর্যন্ত 7 বছর জেল দেওয়া হয়েছে। আমরা আজকে এই আয়োজন করেছি শুধু সম্পাদক সাংবাদিক হিসেবেই নয়, একজন গণমাধ্যমের মানুষ হিসেবে, দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি যে ত্যাগ স্বীকার করেছেন, তাকে আজকে আমরা কেন তাকে আজকে তার নির্বাসিত জীবনটি পরিসমাপ্তি ঘটিয়ে কেন তাকে নিয়ে আসতে পারছি না? কেন তার যে সাজা সেই বশংবদ আদালত থেকে, হুকুমের আদালত থেকে দেওয়া হয়েছে, সেই সাজা এখনো কেন বাতিল হলো না? আপনারা জানেন, ডক্টর ইউনূস, আমরা শ্রদ্ধা জানাই তাকে, আজকে দায়িত্ব নিয়েছেন এই সরকারের, তার বিরুদ্ধেও বানোয়াট অনেক মামলা হয়েছিল, সেই মামলাগুলো, সেই সাজাগুলো বাতিল করে তাকে আজকে এখানে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে। মাহমুদুর রহমানের যে স্যাক্রিফাইস, তার মামলা, তার সাজা কেন বাতিল হবে না? সোয়া শো মামলা মাথায় নিয়ে তিনি নির্বাসিত জীবন যাপন করছেন। তার স্ত্রী কোনো কিছুর সাথে জড়িত না থেকেও তাকে আজকে 7 বছরের সাজা নিয়ে নির্বাসনে থাকতে হচ্ছে। আমরা অবিলম্বে তার সাজা বাতিল, তার সোয়া শো মামলা প্রত্যাহার, আমার দেশের যে প্রকাশনায় যে প্রতিবন্ধকতা রয়েছে, প্রেস, আমার দেশের কোনো ডিক্লারেশন কিন্তু বাতিল হয় নাই, কিন্তু প্রেসটাকে গায়ের জোরে পুলিশের ক্যাডার বাহিনী, এই বিপ্লব, মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করেছিলেন এই বিপ্লব সরকার, গ্রেপ্তার অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন, যে আজকে এই গণহত্যার দায়ে অভিযুক্ত হয়েছে, সেই বিপ্লব সরকার কমান্ডো স্টাইলে মাহমুদুর রহমানকে অফিস থেকে তুলে নিয়ে গিয়ে 18 দিন টানা রিমান্ডে রেখেছিলেন। আজকে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। যারা এই মাস্তানি করেছে, যারা জনপ্রিয় একটি সংবাদপত্র বন্ধ করে দিয়ে, হাজারো কর্মী এখানে আছে দেখেন, তাদেরকে গত এই দীর্ঘ সময় 2013 সাল থেকে আজকে 11টি বছর যাদেরকে পথে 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 বসিয়ে রেখেছে, দুঃসহ জীবন যাপন করতে হয়েছে, অনেকের ছেলে মেয়ের পড়ালেখা বন্ধ হয়ে গেছে, তাদের সংসার চলে নাই, ঢাকা ছেড়ে গ্রামে চলে যেতে হয়েছে। এই পরিস্থিতির জন্য যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আমার দেশ প্রকাশনার সকল বাধা দূর করতে হবে। মাহমুদুর রহমানকে বীরোচিত সংবর্ধনা দিয়ে তাকে ফিরিয়ে আনতে হবে। মাহমুদুর রহমানের স্ত্রীর বিরুদ্ধে যে সাজা, সেটা বাতিল করতে হবে। এটাই আমাদের মূল দাবি।